Hello everyone, welcome back to my channel Priti lifestyles. আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি খুব ভালো আছি, জাস্ট ঘুম থেকে উঠলাম। তো এখন হচ্ছে গিয়ে টুকটাক কিছু কাজ আছে, মানে ঘর গোছানো এই সমস্ত কিছু কাজ আছে। তো একটু আজকে ভাবছি একটু হেয়ার কালার করবো, because কালকে একটা অনুষ্ঠান আছে অ্যান্ড then হচ্ছে গিয়ে পুজো আছে। আজকে হচ্ছে সোমবার আর ফ্রাইডে হচ্ছে জানো তোমরা আমার দিদি বাড়িতে পৌষকালী পুজো হয়, সেই পুজোও আছে। তো ভাবছি যে সেই সূত্রে একটুখানি চুলটা কালার করি। তো চলো, এই টুকটাক কাজ আছে, একটু বেরোনোরও আছে অলসো। তো কি হবে না হবে সবটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। আজকে সেই পুজো পারপাস, আর সামনে তোমাদেরকে একটা ব্লগে শেয়ার করেছিলাম যে বিয়ে আছে বোনের, তো বিয়ে পারপাসও কিছু জুয়েলারি শপিং আছে, টুকটাক গড়িয়াহাট থেকে শপিং করার আছে, সেই সবের জন্যই আজকে ভাবলাম যে তোমার সাথে একটা ব্লগ শেয়ার করি। যা হবে না হবে সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো আমার সাথে দেখতে থাকো আজকে ব্লগটা, আশা করছি তোমাদের ভালো লাগবে আজকে ব্লগটা দেখতে। আর আমার গলাটা একটু ইগনোর করো, ঘুম থেকে প্লাস ঠান্ডা লেগে রয়েছে, that's why গলাটা এরকম লাগছে। তো চলো। কালার করার জন্য একদম রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। হাতে গ্লাভস, গায়ে একটা জড়িয়ে নিয়েছি, নাহলে কালার লেগে যাবে ড্রেসে। এনিওয়ে, আর আমি একটুখানি না ব্রাউন আর হচ্ছে গিয়ে ব্ল্যাকের এইসবের মধ্যে করার পছন্দ করি, because আর কিছু আমার একটু স্যুট করবে কিনা আমার ফেসে বা আমার স্কিন টোনের সাথে যাবে কিনা, তো that's why আমি কোনো এক্সপেরিমেন্ট করি না, যেহেতু ঘরেই কালার করি, that's why. তো যাই হোক, আমি এখানে নিয়ে নিয়েছি কালারটা, তোমাদের দেখাই। তো নিয়ে নিয়েছি এখানে হচ্ছে কি ক্রিমটা, এবার ডেভেলপারটা মেলাবো। তো চলো একসাথেই করি। তো আমি এখানে রেডি হয়ে গেছি, এখন জাস্ট বেরোবো। বোন আছে, বোন হচ্ছে গিয়ে বাগাতি মোড় দাঁড়াচ্ছে, আমি বাড়ি থেকে যাচ্ছি, ও পড়াতে গেছিলো তার জন্য। তো আজকে বেশ কিছু মানে কেনাকাটি করার জন্যই যাচ্ছি, মানে মেনলি আমার জন্যই। তো সামনে অনেকগুলো অকেশন রয়েছে তার জন্য। তো চলো এখন বেরোই আর তোমাদের সাথে শেয়ার করি। কোন অপেক্ষা করছিস?
10 মিনিট।
আমরা ফাইনালি এসেছি, এখন বাগাতির মোড়ে আছি, অটোয় আছি, বেশিক্ষণ লাগবে না।
না, তাড়াহুড়োতে অটোয় এত দৌড়ে উঠতে গেছি, জুতোটাই আমার ছিঁড়ে যেত।
তো আমরা গড়িয়াহাট চলে এসেছি। এখন ফার্স্টে যাবো হচ্ছে, ফার্স্টে গড়িয়াহাটে শপিং করবো না, ফার্স্টে জিভেনজিলায় যাবো। একটা বুটিক আছে গড়িয়াহাটেই, তো ওখানে আমার শাড়ি কিনে নিয়ে গেছিলাম কিছুদিন আগে, তো ওখান দিয়ে আর মানে কি বলে ওটাকে ব্লাউজও বানাতে দিয়েছিলাম ওই শাড়িরই।
আর সেদিন ভিডিও করা হয়।
সেদিন ভিডিও করিনি, অ্যাকচুয়ালি অ্যালাউ করবে কি করবে না তার জন্য, আর সেদিনকে শুধু শাড়ি কেনার পারপাসেই এসেছিলাম, তো তারই জন্য আর ভিডিও করিনি। যাই হোক, তো সেই শাড়ির ব্লাউজটা আজকে কালেক্ট করবো, আজকে ডেলিভারি ডেট ছিল। তো চলো এখন আগে যাই, ওটা সিঙ্গি পার্ক মোড়ে, মানে মোড়ে নয় সিঙ্গি পার্কের গলিটাতে, তো ওটায় যাই আগে, দেখি ব্লাউজটা কি কতদূর হলো না হলো। তো চলো এখন যাই, হাঁপিয়ে গেছি হাঁটতে হাঁটতে, একটুখানি হাঁটলাম।
তুই রাস্তা মনে আছে তো? তোর রাস্তা মনে আছে তো?
হ্যাঁ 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 মনে আছে, আগের বার তো জিজ্ঞেস করতে করতে গেছিলাম।
আমার হালকা হালকা ভুলে গেছি আর,
না আমার মনে আছে, চ তাও ভুলে গেলে জিজ্ঞেস করে যাবো খানি।
কিন্তু বেশি ঘোরানো না, একদম ইজি রাস্তা।
না না একদম ইজি রাস্তা। তো চলো যাই এবার। হ্যাঁ শাড়ি ফটো তুলে এনেছি।
এটা না, এত ছিল না।
আরে না ওইদিকে যেতে হবে। তো এসে গেছে জিভেনজিলায়, তো চলো ভেতরে যাই। I think ভেতরে ভিডিওগ্রাফি অ্যালাউ নেই, তো পরে দেখাচ্ছি ব্যাগটা। ফাইনালি জিভেনজিলা থেকে হলো শপিং। তোমাদেরকে যেটা বলছিলাম যে শাড়িও নিয়ে গেছিলাম, ব্লাউজ আজকে হলো, মানে নিয়ে গেলাম, ওটা ওই শাড়িটারই বানাতে দিয়েছিলাম এখানে, মানে দেখিয়ে তো দেবো অবশ্যই যে কি নিয়েছি না নিয়েছি। তো চলো এখন যাই গড়িয়াহাটে শপিংগুলো শাড়ি, দেন একটু চা খেতে হয়, মাথাটা ঘুরছে বল।
তার আগে আমার দুটো ফটো তুলতে হবে।
কোন ব্যাকগ্রাউন্ডে তুলবি বল?
এই তো ওই জানলা জানলা যেটা ছিল না ওইখানে।
এই দেখ এই প্যাপোগুলো,
কি হয়েছে?
এই টুপিগুলো,
আমি একটা ডিপে দেখলাম,
এই এখানে জুয়েলারি দেখ তো ওগুলো আছে নাকি যেগুলো খুঁজছি আমি।
আমি বুঝতে পারছি না তুই কি খুঁজছিস, কোন গলাগুলো একটু বল।
আরে এই গলার গুলো দেখ না, দিদিকে আবার ভিডিও কল করে দেখা, এইগুলো নাকি। আবার কেমন লাইট গুলো পড়ছে রে।
বেশি বড়,
ওই শাড়িটার সাথে হ্যাঁ এগুলো বড়ই পরে দিয়ে আর গলায় কিছু পরে না।
Green colour.
Pink, এইটা পিঙ্কের কিছু আছে? এটা পিঙ্কের একটু দেখাও না, একটু এই পিঙ্কের এই এই অ্যান্টিক পিসে আর কিছু নেই মানে।
এর মধ্যে আর কিছু নেই?
এরম বড়ের ভিতরে আর
এটা আমার খুব পছন্দ হয়েছে, এখন এগুলো খুব চলছে না। এইগুলো ওই ঝুনঝুন ঝুনঝুন বিষয়টা ভালো লাগছে না। এটা খুব খুব
তোমাদের জন্য তো নিয়ে এসেছি, তোমরা যদি বলো ভালো লাগছে।
খুব মানাচ্ছে আমার মুখে, আমি জানি না কেন আমার ভালো লাগছে। এটা বড় তো কি হয়েছে,
বড় সাইজ এইটাই আছে, এই দুটোই আছে, এই মানে একই ডিজাইন দুটো আছে।
একই দুটো, এই দুটো দুটো একই। আর এটা সুন্দর লাগছিল আমার শাড়িটার সাথে।
তাহলে নেব।
এই মাঝখানেরটা দেখ রুমকি, মাঝখানেরটা দেখতে পারিস।
কোনটা দেখো, ওই মাছেরটা
হ্যাঁ মাছেরটা একটু ওকে দেখাও তো, ওর কানে ধরে তাকা
একটু এই ভাল লাগবে মেবি।
দেখা দে, ওর কানে একটু ধরে দেখ, ভাল লাগছে। মানে কানটা, তোর কানটা একটু বড় তো, ভাল লাগছে।
সবার কানে হবে এই তো।
হ্যাঁ
একটু পরিয়ে দেখাতে পারবে কাকু?
হ্যাঁ, কেন পুরো দেখানো যাবে না, পুরো
হাইনেক বলো 150 টাকা, হাইনেক বলো 150 টাকা, বডি ফিট 150।
তুই দেখবি গলার আর পরবো না তো, যেন একদম কান ভরা থাকে।
হ্যাঁ, আমার মনে হচ্ছে তুই যে খুব, হ্যাঁ ফিটিংস হবে বিষয়টা।
তাও পুষটা লাগাইনি, ও পুষটা লাগালে আরো ফিটিংস হবে।
তুই এখানে দেখ, পেছনে আয়না দেখতে পাচ্ছিস?
হ্যাঁ হ্যাঁ,
ভাল লাগছে কিন্তু। মানে ওটা তো পুরোপুরি সেট আপ হয়নি, সেট আপ হলে বিষয়।
আমার কানটায় কি আদৌ
এইটা একটু বেশি কাজ না হলে আর দামটাও বেশি বলছে।
ওটা জিমিচু আছে ম্যাডাম, যেরকম
এটা জিমিচু
এটা ভালো লাগছে না আমার,
হ্যাঁ যেরকম জিনিস হবে সেরকম দাম হবে।
না, এটা একটু বেশি বেসিক দেখাচ্ছ। এইটার কি প্রাইস পড়বে বলো?
এটাই ঠিক আছে।
450 টাকা।
না না, এত বেশি পড়বে না। আর কিছু দেখ না রুমকে।
তাহলে এই এই ডিজাইনটা দেখাবো, মাসাবাটা
হ্যাঁ ওই ডিজাইনের দেখ দড়ি,
আমার এই দড়ি বিষয়টা পছন্দ।
দড়ি ছাড়া দিয়ে দেবো, দড়ি ছাড়া,
দড়ি আছে এটা? কি দাম আছে এটার?
ভাল লাগে না তোর এই দড়িগুলো?
একেবারে আজব লাগে আমার দড়িটা।
দড়ি ছাড়া দিয়ে দেবো, ঠিক আছে?
এটা ভাল লাগলো আমার।
ওগুলো সব কটা ডিজাইনই ভালো।
দেখি একটু দড়ি দিয়ে বার কর, একটাও দড়ি নিস নি, দড়ির দড়ি দিয়ে ভাল লাগছে খুব।
আচ্ছা একটু দেখি বার করো। হ্যাঁ হ্যাঁ, দড়ি দিয়ে এটা বার করো দেখি।
পাওয়া যাবে গো এরকম ডিজাইন?
তুই কি সাদা কালার কিনছিস? তার সাদার সাথে
এইরকম পাওয়া যাবে,
কি কালার দেখাবো বলো?
ওই ওই যে কালার চাইছি ওই কালারই দেখাও।
সাদার
কি জানি আমার তো মনে হয় ভাল লাগছে
আরে পরলে এটার লুকটা আসবে, না পরলে বুঝবেন কি করে?
এটা।
পরতে হবে তার জন্য না।
এটা খুব ভালো, আমার এই ডিজাইনটা বেশ
চলছে ট্রেন্ডিং এ
কোনটা ভাল লাগছে ভালো করে বল।
এইটা বা ওই ডিপ নেক
এখন এই মুহূর্তে কি চলছে?
এইটা
এইটা চলছে না ওইটা চলছে?
কি চলছে, যেটা চলবে না সেটা তো ফেলে দেবো, সবই চলছে তাহলে, তাই না?
না এটা একবার একটু ধরে দেখাও তো, একটু ভালো করে ধরে দেখাও তো।
এটাই নেই, এরকম একটাও নিস নি।
নেবো এটা। এটা কেমন থাকবে বিষয়টা?
টানো, আমাকে তার সাথে গলাতে টানতে হবে তো, ধরো, হ্যাঁ ধরো এটা, হ্যাঁ।
এটা এরকমই থাকবে?
এরকম থাকবে না, এইটা কাজের জন্য, এটা পরে থাকবে শাড়ির সঙ্গে যে পরবে তখন ঠিক হয়ে যায়, এরকম থাকবে ঠিক একদম।
উঠে উঠে রয়েছে কেন বিষয়টা? শিওর
এই তোমার এটাই ঠিক হয়ে গেছে। এই তো
ভালো লাগছে।
এই হলুদটার জন্য বুঝতে পারছো নি, হলুদটা এটার জন্য, নাহলে এমনি ওর গলায় হলে ভালো।
হ্যাঁ, আমার গলায় একবার পরিয়ে দেখতে পারি।
তুমি হলুদের সঙ্গে পরেছো তো, হলুদের জন্য তোমার এটা ইয়ে মনে হচ্ছে, আদার্স আর কিছু নেই।
হ্যাঁ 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 হ্যাঁ, দেখ গলায় পরা।
দেখো এর গলায় খুব সুন্দর লাগছে, এই দেখো উঠবে না, এটা এরমই থাকবে।
এ দেখো উঠে বিষয়টা কেন রয়েছে?
এই যে এগুলো, এইগুলোর জন্য এগুলো আছে, এগুলো এরমই থাকবে, শাড়ি পরলেই হয়ে যাবে।
হ্যাঁ, শাড়ি পরলে তো
ভালো লাগছে রুমকি এই গলারটা?
ভালো লাগছে না?
হ্যাঁ তো ভালো লাগছে, বেশি গ্যাজরাও নেই।
তুমি নিজে বলো, খুব সুন্দর না? সিম্পলের মধ্যে এতে ভালো লাগবে।
হ্যাঁ ভালো।
আরেকবার ওই ছোটটা একটু পরিয়ে দেখো তো ওকে।
না ফিটিং করলে গলার মুখটা তোলো, মুখটা তোলো।
না বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে। হুম,
একটা তো ভালো লাগবে,
একটাতেই বেশি ভালো লাগছে, দুটো বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে। যাই হোক,
যখন পরবে আলাদা করে পরবে,
ভাল লাগছে রুমকি? ওইটাও ভাল লাগছে, ওইটা
হ্যাঁ, আমার তো এটাও
দুটোই সুন্দর লাগছে।
কানেরটা সুন্দর। ঠিক আছে, একটা ভিডিও কল কর বুলটিকে। সুন্দর এই লং স্কার্ট গুলো, প্লাজো আছে। কত? এটা নিয়ে আমার, হ্যাঁ এইটা নিয়ে কোনো ইয়ে নেই। এটা একটু টাইট হলেও আমার ঠিকই হবে, আমি এটা কনফার্ম। এটা খুলে ফুলে যাওয়ার বিষয় নেই তো?
কি
এই দেখ, এটা কি সেট আছে? আর কি আছে এটার মধ্যে? আর একটা রয়েছে।
কিছু নেই। আর একটা এপাশে
আচ্ছা, এটা মিডিলে দিয়ে দুপাশে দুটো তো, আর সেম এই হাতে দিয়ে দাও।
সেম সেম।
পাথর কিছু ওঠা নেই তো বিষয়?
কিচ্ছু ওটা নেই, কোনো কিছু।
গড়িয়াহাটে এসছি আমরা এখন কি করতে?
I mean কেনাকাটি করতে দিন ফুচকা খাচ্ছি,
না হ্যাঁ ওই তো কেনাকাটি তো হয়ে গেছে, এখন আসছি আমরা ফুচকা খেতে। এই স্ট্রিট ফুড খাওয়ার মজাই আলাদা, গড়িয়াহাটে এসে আলাদাই একটা এক্সপিরিয়েন্স এগুলো।
আর তার সাথে পায়েরও অবস্থা ভালো না।
হ্যাঁ পা কোমরের অবস্থা খারাপ, অনেক শপিং হয়েছে, এই যে সব টুকটাকই হয়েছে,
আর একটা, আর আমাদের বাজে এক্সপিরিয়েন্সটা বলি, একটা চুড়ির দোকানে আমরা বার্গেনিং করে চলে গেছি, আর চুড়ির দোকানই নেই।
রিগ্রেটে ভরে যাচ্ছি,
কিন্তু এটা গড়িয়াহাটে খুব খারাপ জিনিস, চুড়ির ওই চুড়ি ওরকম নর্মাল যেগুলো আগেকার যেমন সবাই চুড়ি পরতো ওই চুড়ি নেই আর, একটাই দোকান।
মানে ওই চুড়িটা আর পেলাম না, রিগ্রেটে আমি মরে যাচ্ছি।
অ্যাকচুয়ালি জিনিস কিনে নিয়ে আর এদিক ওদিক তাকাতে নেই, যদি ওর থেকে ভালো জিনিস পেয়ে যাই শেষ।
তো চলো এখন ফুচকা খাবো।
ওরকম রোজমেরি ইরানা কি?
ক্রিসমাসের সব ডেকোরেশনও শুরু হয়ে গেছে, দেখেছিস? ক্রিসমাসের ডেকোরেশন গুলো শুরু হয়ে গেছে।
হ্যাঁ,
আমাদের কেনাকাটি মোটামুটি কমপ্লিট, দুটো জিনিস বাকি।
আমরা এখন অটো ধরার জন্য দৌড়াচ্ছি।
এখন আমরা অটোর জন্য, এই যে অটোর লাইন আর বাসের লাইন, মানে বাস পেতে পেতে এখান দিয়ে যে কি অসুবিধা হয় রাত্রেবেলা। তো এখন যাচ্ছি অটোর জন্য, দেখা যাক অটো না বাস পাই, যেটা পাবো সেটাতেই উঠবো। আর দুটো জিনিস পাইনি, ওটা দেখে আমাদের ওখানে মেলা হচ্ছে, ওখান দিয়েই নেবো। এখানে পেলামই না ওই চুড়ি যেটা বললাম, আর একটা গলার সেট, এটা অন্ধকার, যাই হোক। তো দেখা যাক ওখান দিয়ে যদি ভাই মানে পাই যদি ভালো তাহলে নেবো, না হলে I guess planet যাবো। সে আমরা হচ্ছে যাদবপুরের মোমো খেতে, ফুচকা খেয়েছিলাম, ঠিক তৃপ্তি হলো না, তার জন্য এখন আমরা এসেছি মোমো খেতে। তো যাই, ভালোভাবে অটোও পেয়ে গেছিলাম আমরা, সুন্দর অটো পেয়ে গেছিলাম, কোনো চাপ হয়নি, কিছু হয়নি। তো আমরা মোমোর দোকানে এসেছি। ওদিক দিয়ে ঢুকলো। এই দোকানটা ছিল এদিকে,
ওই তো অ্যাশ চুড়ি, ওই তো
রাজশরী দেখতে পেয়েছিস? ও ইয়েস, ওটা একটু বেশি সেট ছিল।
ফালতু এত ভালো সাদাও আছে।
ধর তো, ধর তো। সেদিনকে এই গলাটা দেখেছিলাম, এই গলাটা দেখেছিলাম। এগুলো কত করে গো?
150 টাকা। তাই জিজ্ঞাসা করে নি কবে বলো, কবে?
ফোন করো। আর এই 2-3 দিন আগে আমি জিজ্ঞেস করে গেছিলাম এগুলোর দাম। সে একটু গ্রে চুড়িটা একটু দেখাও তো,
দাঁড়া জিজ্ঞাসা করে নেবো। পুরো এক কার্টুনে একটা এক পিস মাল।
সুন্দর লাগছে। রাধাকৃষ্ণের আর কিছু মূর্তি আছে?
এটাও সুন্দর। এটা কাকে দেখানোর জন্য?
এটাও সুন্দর। একটু নিচের মূর্তিটা একবার দেখবো। এইটা মনে হচ্ছে বেশি অ্যাস্থেটিক লাগছে আমার নিচেরটা।
সে যত গিফট দেখ, সেরা গিফট এটা। এটা এটা দেখে,
নিচেরটা
হ্যাঁ
এটা দেখে মনে হচ্ছে না পাথরের বেরিয়ে আসছে, পাথরের মাল বানানো।
হ্যাঁ, আচ্ছা,
সুন্দর মুখটা, বিউটিফুল মুখটা দেখো শুধু, একদম ন্যাচারাল মুখ, এটার মুখ ন্যাচারাল,
এটা মুখটা খুব সুন্দর কাজ। হ্যাঁ হ্যাঁ, আর এইটা হচ্ছে এমনি যেমন রাধা
এটা
নাক চোখ
মাধবের, যেমন
পাথরে পাথর দিয়ে
টোক একদম, এটা আর্টিফিশিয়াল এটা, আর
রাধা মাধবের যেমন মূর্তি
হ্যাঁ, এটা
এটা ন্যাচারাল।
লাগে, এটা ন্যাচারাল।
ন্যাচারাল।
I think এটাই সুন্দর লাগছে।
তুলেছো
এটাও কি একই নাকি?
তুলেছো? হ্যাঁ, এগুলো সব একই। হ্যাঁ হ্যাঁ,
তুই সুন্দর করে তাহলে প্যাকিং করো। হ্যাঁ,
সব করে দিচ্ছি।
যেই কটা নিলাম সব থেকে এটাই বেশি রিয়েলিস্টিক লাগলো, মুখ চোখ সব কিছু। তো এই জাস্ট বাড়ি ফিরলাম, আর হচ্ছে জমিয়ে শপিং করেছি, মানে যা যা লাগবে। সামনে তো তোমাদেরকে বললামই যে বিয়ে বাড়ি আছে, তারপর তোমার পুজো আছে, তো এই সমস্ত সংক্রান্ত সমস্ত কিছু কেনাকাটি করলাম আর জাস্ট বাড়ি ফিরলাম। আজকে না বেশ ভালো জমিয়ে ঠান্ডা পড়েছে, আর তোমরা একটু আমার গলাটা নাকে নাকে শুনছো জানো, মানে আমি জানি না কেন একটা মাস ধরে এই ঠান্ডা ছাড়ছে, এই ধরছে, এই যে ছাড়ছে ধরছে, মানে পুরোপুরি ঠান্ডাটা আমার মানে কমছেই না, আমি জানি না কেন। তো এনিওয়ে তার জন্য একটু আজকে একটু ইচ্ছে করলো, বাপিকে ফোনই করেছিলাম যে একটু মাটন আনার জন্য। তো মাটন করছি আমি, বাড়িতে এসেই মাটনের জন্য তোড়জোড় লাগিয়ে দিয়েছি। তো তোমাদেরকে দেখাচ্ছি, অল্প করেই এনেছে, কেননা বেশ অনেক কটা দিন পরেই আমাদের বাড়িতে আজকে মাটন হচ্ছে, because বাপির রেড মিট খাওয়া একদমই অ্যালাউ নেই, because বাপির হার্টের অপারেশন হয়েছে। তো that's why প্রায় এক মাসের ওপর হতে গেল যে রেড মিট আনা হয়নি বাড়িতে। তার জন্য একটু অল্প করে আনো, বাপি এক দু পিসই খাবে আর আমরাই যা খাবো, মানে আমি, দাদা, বোনরা। তো এই হচ্ছে বিষয়। এখন হচ্ছে কি মাটন এখানে কষছে। এটা মানে অনেকক্ষণ, মানে অনেক দিন ধরে আমার খুব ইচ্ছা করছে যে একটু মাটন খাবো, মাটন খাবো। আমার চিকেন অতটা ফেভারিট নয়, আমার একটুখানি মাটনই ভালো লাগে খেতে, তো that's why. তো চলো এখন একটু মাটনটা করি ভালো করে। এখন ঘড়িতে বাজে 9:30 প্রায়। তো এই হচ্ছে আজকের মাটনটা, আমি একটু গ্যাসটা একটু সিম করে দিয়েছি। আর এই হচ্ছে আলু, একদমই বললামই অল্প করে মাটন। আর এইখানে হচ্ছে গিয়ে আমার ফেভারিট, অল্প করেই, মানে এটা খাওয়া একদমই উচিত নয়, বাট স্টিল একটুখানি মাটন ফ্যাটটা আনা হয়েছে, আমি একটু পছন্দ করি, that's why. আর এই হচ্ছে আজকে আমাদের কষা কষা মাটন, বাট কষা থাকবে না, এখন কষছে বলে তোমরা দেখছো এরকম। আর এটা ঝোল হবে। তো চলো এখন মাটনটা ভালো করে করি।